আজকে হলো দ্বিতীয় পর্ব কাউন্সিলিংয়ের নিয়ম। কালকে আমি অর্থাৎ পার্ট ওয়ানে আমি শুধু ভূমিকা নিয়ে আলোচনা করেছি যে 4টে থেকে 5টা ভিডিও দিয়ে প্রত্যেকটা প্যারাগ্রাফে এক একটি ঘটনা বিবরণ করব। আজকে বেছে নিয়েছি নিয়ম। দেখো, মোটামুটি চারটে পার্টে এই কাউন্সিলিংটা হয়। চারটে পার্টে চার রকম নিয়ম থাকে। প্রথম পার্টের সঙ্গে দ্বিতীয় পার্টের নিয়ম মিল কোনোদিনই পাবে না, আবার তৃতীয়র সঙ্গে চতুর্থ, এরকম করে কারোর সঙ্গে কারোর মিল থাকে না। দেখো, অতীতটা জেনে তোমার এই মুহূর্তে কোনো লাভ হবে না, আমি ভালোভাবে জানি প্রতি বছর কাউন্সিলিংয়ের নিয়মটা বদল হয়, কিন্তু এমন কিছু বদল হয় না যার জন্য আগের নিয়মটা দেখলে ক্ষতি হবে। এইবার নিয়মটা দুটো একটা জায়গায় গণ্ডগোল হয়। অনেকে বলবে ও তো নিয়ম তো লিখেই দেওয়া হবে, তাহলে ভিডিও করে মানে কি? এটা অনেকেই প্রশ্ন করবে, নিয়ম তো প্রায় দুটো পাতা নিয়ম দেবে, তোমরা ওটা সবার হাতেই আসবে, যখন রেজিস্ট্রেশন হয়ে যাবে তখন ওগুলো এসে যাবে। আগে আমি অতীত নিয়ে একটু আলোচনা করিনি, 22 সালে কি নিয়ম ছিল এক মিনিটে বলে নিই, 23টাকেই বেশি বলবো, কেন 23 সালের নিয়মটা খুব সুন্দর নিয়ম ছিল লাস্ট ইয়ারে। 22 সালের নিয়মটা খুব বাজে নিয়ম ছিল, অনেক ছাত্র এর জন্য ভুক্তভোগী হয়েছিল, কম নম্বরে ভালো ভালো কলেজ পেয়ে গেছিল। আমি যখন ফার্স্ট যেটা বলবো তখন এটা আসবো। তার আগে একটা বলে নিচ্ছি, আজকেও অনেকে আমাকে কাউন্সিলিং করার জন্য অনুরোধ করেছে। আমি বারবার বলছি, আমি কোনো দিন কাউন্সিলিং করি না। আর অনেকেই আমার সঙ্গে ফোনে কথা বলতে চাচ্ছে। দেখো, এতদিন পর্যন্ত আমি যতটা সম্ভব লোকের সঙ্গে কথা বলেছি, এখন খুব সময় আমার অভাব হয়ে পড়েছে, তাই আমি আর লোকের সঙ্গে আর কথা বলতে পারছি না, কেননা আমার সময় একটু কম পড়ে যাচ্ছে, আমার তো নিজের কাজে থাকতে হয়। এটা আমি ভালোবেসে করি, যতদিন পারবো ততদিন করব, তোমরা সকলেই জেনে গেছো। আসো, 22 সালে নিয়মটা কি ছিল শুনে নাও। 22 সালে নিয়মটা খুব ওরা শর্টে করেছিল। প্রথম রাউন্ডে নিয়ম করেছিল, তোমার নামে কলেজ উঠলো বা অ্যালটমেন্ট পেলে, তখন তুমি ভর্তি হয়েছো, ঠিক আছে, তুমি ভর্তি হয়েছো, কিন্তু একটা গোষ্ঠী যে নামটা উঠলো সেটা তার পছন্দ হয়নি, সে তখন ভর্তি হয়নি, কোনো অসুবিধা নেই, সে সেকেন্ড রাউন্ডে চলে যেতে পারবে।
আর ফার্স্ট রাউন্ডে যে সিটটা নিল সেও ইচ্ছা করলেও চলে যেতে পারবে। যদি মনে করো না ফার্স্ট রাউন্ডে ভর্তি হয়ে নিচে সেকেন্ড রাউন্ডে আমি আপগ্রেডেশনে যাব, তার আপগ্রেডেশনটা যদি তার মনের মতো না হয় তাহলে ফার্স্ট কলেজটা পাবে। এইগুলো তো তোমরা জানোই, এরকম ছিল। সেকেন্ড রাউন্ডে এসে ওরা বলেছিল আর আপগ্রেডেশন করা যাবে না, সেকেন্ড রাউন্ডে তোমাদের সিট নিয়ে নিতে হবে। যারা একবার প্রথম রাউন্ডে প্রথম কলেজটা যারা নিয়ে নিয়েছিল তাদের বলল, নিয়মগুলো ভালোভাবে শুনে নাও। 22 সালে বলল যারা প্রথম রাউন্ডে সিট নিয়েছ সেকেন্ড রাউন্ডেও তাদের সিট যদি নতুন কলেজ উঠে নিতে হবে বা পুরনো কলেজ, ওই কলেজটা নিয়েই তোমাকে সন্তুষ্ট থাকতে হবে। তৃতীয় রাউন্ড, সেই সময় সেটার নাম দিয়েছিল মপ আপ রাউন্ডে তুমি আর অধিকার হারিয়েছ, তুমি আর যেতে পারবে না। তারা কারা যেতে পারবে? ফার্স্ট রাউন্ডে তাদের সিট উঠিনি, সেকেন্ড রাউন্ডে সিট উঠিনি, তারাই থার্ড রাউন্ডে গিয়েছিল। মজার ব্যাপারটা, বাজে একটা নিয়ম ছিল, থার্ড রাউন্ডে কী করলো, পিসির প্রায় 116খানা সিট তখন এসে আসে। তখন ওই যে যারা সিটগুলো পায়নি, অর্থাৎ সেই বছরে 576 কাট আপ গেছিলো, 575 দিয়ে কলকাতার 3 নম্বর কলেজ মানে মেডিকেল কলেজ, SSKM college ছাড়া সব কলেজগুলো দখল করেছিল। সেই বছর মেডিকেল কলেজ অর্থাৎ 22 সালে 640-এ হয়েছিল, তারা 575 মানে আরজিকর পিজিগুলো পেয়েছে। মেডিকেল কলেজ না, SSKM college বাদ দিয়ে সব 574, 75, 76 করে এগুলো পেয়েছিল। কিন্তু আগের রাউন্ডে তারা সিট নিয়ে নেওয়ার জন্য তাদের পুরো নম্বর দিয়ে ভর্তি হতে হয়েছিল। কিন্তু এটা খুব সমালোচিত হয় যে যারা থার্ড রাউন্ডে গেলে তারা তো, যারা 620, 25, 30 পেয়েছিল তারা ওই সাগর দত্ত বা বর্ধমান এইসব জায়গায়, সাগর দত্তটা একটু নিচে, এইসব কলেজগুলো পেয়েছিল, এগুলো সমালোচিত হয়েছিল। তাই তৃতীয় বছর মানে 23 সালে নিয়মটা একটু চেঞ্জ করে দিল। বোধহয় 22 সালে নিয়মটা এবার হবে না, খুব সমালোচনা হয়েছিল। 23 সালে নিয়মটা হলে খুব ভাগ্য ভালো হবে 23 সালে স্টুডেন্টের জন্য। 23 সালে কি নিয়মটা হলো, খুব মজার নিয়ম এবং খুব খুব ভালো নিয়ম করেছিল, তাতে সমানভাবে সবার বিচারটা পেয়েছিল। এইবার তোমরা একটু স্ক্রিনের দিকে তাকাও, দেখো ফার্স্ট রাউন্ড 23 সাল, এই আমি লিখে দিলাম 2023 সালের নিয়ম কিন্তু। ফার্স্ট রাউন্ড 2023 সাল লাস্ট বছর, এই নিয়মটাই কিন্তু হতে চলেছে আমার মনে হচ্ছে, এই নিয়মটাই কিন্তু হবে মনে হচ্ছে। কিন্তু আমার মনে হওয়াটা তোমাদের সত্যি বলে মেনে নিও না। এই মেডিকেলের সব কিছু সবসময় পরিবর্তনশীল, কোনোটা স্থায়ী বলে কিছু নেই, কিন্তু এইটা হতে পারে। কিন্তু যাই হোক, দুদিন পর তো আমরা জানতেই পারবো, যদি হয় খুব ভালো হবে। কিন্তু আচ্ছা, ফার্স্ট রাউন্ডে তুমি কোনো সিট তোমার নাম উঠিনি, মানে কোনো কলেজে তুমি অ্যালটমেন্ট পাওনি, তাহলে এখান থেকে তুমি চলে আসলে সোজা সেকেন্ড রাউন্ডের দিকে, যারা সিট একদম পায়নি বা নাম উঠিনি। আচ্ছা আসো, যাদের নাম উঠেছে তাদের মধ্যে দুটো ভাগ হয়ে যায়, একটা দল সিট নেয়, একটা দল সিট নেয় না। আর যারা নিল না তারা, এই যে যারা নিল না একদম সেকেন্ড রাউন্ডের দিকে চলে আসলো। যারা সিট পেল না তারা চলে আসলো, যারা পেয়ে নিল না তারাও চলে আসলো। আর যারা পেল তারা দুটো ভাগে আবার বিভক্ত হলো। কী ভাগে বিভক্ত হলো? যারা বলল যে আমরা প্রথমবারেই যা পেয়ে গেছি আমরা কোনো চেঞ্জ করব না, তাদের কাউন্সিলিং ক্লোজড, আর নড়াচড়া করতে পারবে না। তুমি ওই প্রথম রাউন্ডে প্রথম সিটটাই তুমি পছন্দ করে নিয়ে নিচো। এরকম তো আছে যে ফার্স্টবারে আমার হয়ে গেছে, ব্যাস মিটে গেছে। কিন্তু যারা আপগ্রেডেশন করার জন্য বললো যে না আমি এই সিটটা পেয়েছি, এটা দখল করে রাখলাম, দেখি আপগ্রেডেশনে যাব, তারা এই সেকেন্ড রাউন্ডে চলে আসলো। এবার সেকেন্ড রাউন্ড খুলি, সেকেন্ড রাউন্ডে আবার কি ঘটনা ঘটলো দেখো। সেকেন্ড রাউন্ড 23 সালে কথা বলছি। আচ্ছা, সেকেন্ড রাউন্ডেও দেখা গেল যারা যারা আসলো, দেখা গেল সিট পায়নি, যারা সিট অ্যালট হলো না তারা একদম থার্ড রাউন্ডে চলে আসলো। ঠিক আছে, এইবার সেকেন্ড রাউন্ডে নাম উঠেছে কিন্তু সিট আমি নেব না, তখন কি হলো, একদম থার্ড রাউন্ডে চলে আসলো। কিন্তু এই যে সিটটা নেব না বললো, ফার্স্ট রাউন্ডে তার নাম উঠেছিল, সে বললো আমি সিট নেব না। সেকেন্ড রাউন্ডে এসে বললো আমার নাম উঠেছে, সিট নেব না। তখন বলল তুমি থার্ড রাউন্ডে যেতে পারবে একটা শর্তে, শর্তটা হলো তুমি আবার রেজিস্ট্রেশন করতে হবে, তুমি বারবার সিট পাবে, সিট নেবে না, তার জন্য আবার রেজিস্ট্রেশন, মানে প্রথম রেজিস্ট্রেশন যে টাকা লাগে যে যে কাজটা সেই টাকা দিয়ে আবার রেজিস্ট্রেশনের যোগ্য বলে আসলো, সে তা চলে আসলো। আর একটা, অনেক ছাত্র ভালো ভালো নম্বর নিয়ে চুপ করে বসে থাকে, যেটা তোমাদের আগের ভিডিওতে বলছিলাম। এই কাউন্সিলিংয়ের ব্যাপারটা না প্রতিটা লাইন তোমাদের মুখস্থ করতে হবে। আগের যে ফার্স্ট পর্বে যেটা বলেছিলাম যে সেকেন্ড রাউন্ড থার্ড রাউন্ডে অনেক নতুন রেজিস্ট্রেশন হয়, এরা ভালো ভালো নম্বর নিয়ে বসে থাকে, এরা সেকেন্ড রাউন্ডে এন্ট্রি করলো, ফার্স্ট রাউন্ডে তো আসেনি, এন্ট্রি করলো, এই যে রেজিস্ট্রেশন করলো থার্ড রাউন্ডের জন্য, তার এই যে থার্ড রাউন্ডের জন্য ঢুকালো, তিন রকম লোক হয়ে গেল। এইবার আসো, এবার যারা সিট পেলো যে আপগ্রেডেশন করবো না, তাদের এই যে কাউন্সিলিং ক্লোজ হয়ে গেল।
সেকেন্ড রাউন্ডে এসে দেখলো যে আমার সিট পছন্দ হয়ে গেছে, তাদের Counselling ক্লোজ হয়ে গেল। এবং সেকেন্ড রাউন্ডে বলল যে আমার আপগ্রেডেশনের জন্য আবার আমি চেষ্টা করব, আরেকটা সুযোগ রয়েছে, তখন তারা থার্ড রাউন্ডে চলে আসলো। এইটার সঙ্গেই 22 সালের সঙ্গে পার্থক্য, যারা সিট নিয়ে নিয়েছ তারা আসতে পারবে না, আর যারা নেয়নি তারা থার্ড রাউন্ডে আসতে পারবে। এবার থার্ড রাউন্ডের দিকে আমি আসি। এবার থার্ড রাউন্ড আসো। থার্ড রাউন্ডেও যারা সিট পায়নি কি করবে, পরবর্তী রাউন্ডের দিকে তারা এগোতে শুরু করলো, বুঝেছো কি? একটা জিনিস বলে নিই, একবার বলে নিই, যারা first round, second round, third রাউন্ডে সিট পাচ্ছেই না, প্রথম রেজিস্ট্রেশন দিয়েই তাদের কাজটা মিটে গেছে। তারা সিট পাচ্ছে না, চেষ্টা করেই যাচ্ছে, কোনো সময় তাদের সিট উঠেনি। ফার্স্ট রাউন্ডে হয়নি, দিকে সেকেন্ড রাউন্ডে এসছে, আবার চয়েস ফিলিং করেছে, হয়নি, সেকেন্ড রাউন্ডে থার্ড রাউন্ড, তাতেও তাদের নামে কোনো কলেজ উঠিনি, তখন ফোর্থ রাউন্ডে চলে আসবে। এইবার আসো থার্ড রাউন্ডে যাদের সিট অ্যালট হয়ে গেল, অ্যাডমিশন হয়ে গেল, তারা একদম শেষ হয়ে গেল। হ্যাঁ, তাদের থার্ড রাউন্ডে আর নেক্সট রাউন্ডে যেতে পারবে না। কিন্তু এখানে একটা ছোট ভালোই শাস্তি একটা আসলো। ফার্স্ট রাউন্ডে তোমার সিটের নাম উঠেছিল, তুমি নাওনি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আইনত কোনো বাধা নেই। সেকেন্ড রাউন্ডে তোমার নাম উঠেছে, তুমি নাওনি, আইনত বাধা নেই, তখন তোমাকে নতুন করে রেজিস্ট্রেশন করতে হয়েছে, তুমি বারবার বলেছো, দুবার পেয়েছো, নাওনি। এবার থার্ড রাউন্ডে এসছে, সেটা তার অবশ্যই থার্ড রাউন্ডে নাম উঠবে, কিন্তু নাম উঠেছে থার্ড রাউন্ডে, এই দেখো থার্ড রাউন্ডে নাম উঠেছে, সে তখন কলেজ নিচ্ছে না, তখন তোমার ওইখানেই Counselling শেষ, আর কোনো জায়গায় তুমি আর কোনো পর্বে তুমি আর Counselling করতে পারবে না, একদম শেষ। এখানে তোমার Counselling পর্বটা শেষ হয়ে গেল। এইবার আসো স্ট্রে ভ্যাকান্সি রাউন্ড। এইবার আসো, যারা সিট পেল না তখন তারা একদমই কিছু সিট পায়নি, তারা পরবর্তী রাউন্ডের জন্য চলে গেল। এবার যারাদের সিট উঠল কিন্তু তারা অ্যাডমিশন নিল না, তাদের এক বছরের জন্য নিট পরীক্ষা দিতে পারবে না, সাসপেন্ড হয়ে গেল। অর্থাৎ তোমাকে নিতেই হবে সিটটা। আর যারা সিট নিল তাদের Counselling শেষ হয়ে গেল, একটা অধ্যায়ও শেষ হয়ে গেল, তাদের কলেজও ঠিক হয়ে গেল। এই হলো ব্যাপার। এইটুখানি একটা পর্ব ছিল। নেক্সট পর্বটা আসবে তোমাদের যে অল্প সময়টা পাবে, মানে যখন কাউন্সিলিংয়ে যখন রেজিস্ট্রেশন থেকে আর চয়েস ফিলিংয়ের মধ্যে খুব অল্প সময় পাবে, এই চারটে কারণ মুখস্থ করে বুঝে সিদ্ধান্ত নিতে একটু দিশেহারা হয়ে যাবে। তাই আমি একটু বলছি যে আমি মোটামুটি চারটে যে পর্ব করব একটু চোখ বুলিয়ে রাখবে। যদি গতবারের নিয়মটাই যদি একদম জেরক্স হয়ে যায়, নাহলেও 80 থেকে 90% মিলবেই, মিলেও যেতে পারে পুরো মিলাস মোটামুটি 80% ধরো মিলবে। সেগুলোকে একটুখানি একটু চোখ বুলিয়ে বুলিয়ে নেওয়াটাই ভালো। দেখো 18 তারিখে সুপ্রিম কোর্টের রায় আছে, সে যা রায় আসুক, ইয়েস নো যাই আসুক না কেন, কাউন্সিলিং তো একদিন না একদিন হতেই হবে, এর তো একটা শেষ হবেই, তখন কাউন্সিলিংয়ের নিয়ম এরকম ধরনেরই হবে। আশা করছি আরও দুটো তিনটে ভিডিও আটকে রয়েছে এই কাউন্সিলিংয়ের নিয়ম শেখানোর জন্য, হয়তো পরের দিন একটা অন্য টাইপের ভিডিও আনতে পারি বা এর তৃতীয় পর্ব আনতে পারি। আর সকলকে বলছি, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে। লাইকের পরিমাণ যদি আমি কম দেখি তাহলে আমি মনে করব তোমরা এটা ঠিক পছন্দ হচ্ছে না, তাহলে আমি অন্য ধরনের ভিডিও আনবো। তোমরা কিন্তু একদম লাইক দিচ্ছ না। সাবস্ক্রাইব তুমি না করলেও আমার অসুবিধা নেই, যাদের ঠিক প্রয়োজন তার অবশ্যই সাবস্ক্রাইব করবে, কিন্তু সাবস্ক্রাইব থেকে লাইকের দরকার আছে, এখানে এইগুলো ডেটাগুলো তৈরি করতে অনেক সময় লাগে। তোমাদের যদি উপকারেই যদি না লাগে তাহলে আমি তৃতীয় পর্ব চতুর্থ পর্ব করে তো কোনো লাভ হবে না। আমি এটা করার উদ্দেশ্য হলো যে ওই যে রেজিস্ট্রেশন থেকে চয়েস ফিলিং এর মধ্যে 4 দিন থেকে 6 দিনে বেশি সময় পাওয়া যায় না। এর এত জটিল নিয়ম, এগুলো নিয়মগুলো আমি এখনও ভাঙিনি, কী কীভাবে যাদের কম নম্বর আছে কীভাবে কীভাবে ফাঁক ফোকর দিয়ে বার করা যায়, এবং অনেক রকম ট্যাকটিস আছে। এর সঙ্গে অনেকে সেমি গভর্নমেন্ট মিশাবে, এই মিশাবে, তার সঙ্গে এর মধ্যে কী করে মিলবে। এই যে কালকে একটা বলছিলাম যে দুটো অনেকে এর সঙ্গে সেমি গভর্নমেন্ট ঢুকাবে, ফার্স্ট আমরা সেমি গভর্নমেন্ট নেবো, আপগ্রেডেশনটা কী করে করবো, এর মধ্যে যে কী কী ফাঁক দিয়ে কী করে তোমাকে বেরোতে হবে, এবং তোমাকে 3টে রাউন্ডের মধ্যেই তোমাকে সরকারিতে ঢুকতে হবে, কী করে ঢুকতে হবে, কীভাবে সাজালে কী করতে হবে, এগুলো যতটা পারবো আমি মুখে বলে দেবো, কেননা আমি তো এইসব ডাইরেক্ট এগুলো আমি করি না আর করবও না। আর তোমরা ফোনেও আমার সঙ্গে কথা বলতে পারবে না এখন, আগে এতদিন পর্যন্ত আমি কথা বলতাম, আর আমার সময় হচ্ছে না, আমাকে তোমরা ক্ষমা করো। এইটুকুনি বলে আজকে আমি ভিডিওটা শেষ করছি।